নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবরের সাথে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। বিশ্ব রাজনীতির মঞ্চে যখন দুই মহাশক্তির মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়, তখন তার প্রভাব পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। আর সেই যুদ্ধের খবর যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট জিনপিং একে অপরকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তবে প্রশ্ন উঠেছে, কে আগে হার মানবেন, ট্রাম্প নাকি জিনপিং?
বিশ্ব রাজনীতির মঞ্চে যখন দুই মহাশক্তির মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়, তখন তার প্রভাব শুধু তাদের সীমান্তেই সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে পৃথিবীর প্রতিটি কোণে। আজকের খবর সেই যুদ্ধে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একে অপরকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। এই যুদ্ধের শুরুর পেছনে রয়েছে বাণিজ্যিক স্বার্থ, অর্থনৈতিক প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক সম্পর্কে জটিলতা। কিন্তু প্রশ্ন উঠছে, কে আগে হার মানবেন, ট্রাম্প নাকি জিনপিং? দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন চীনের বিরুদ্ধে ষাট বিলিয়ন ডলার মূল্যের পণ্যের ওপর শুল্ক আরোপ করে। তবে এর পাল্টা হিসেবে চীনও মার্কিন পণ্যের ওপর শুল্ক আরোপ করে। কিন্তু এই শুল্ক যুদ্ধের ফলে বিশ্ব বাজারে অস্থিরতার সৃষ্টি হয়, যার প্রভাব পড়ে ছোট বড় সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে, বিশেষ করে প্রযুক্তি খ্যাত, কৃষি খ্যাত এবং উৎপাদন খাতে এর প্রভাবে সবচেয়ে বেশি পড়ে। অন্যদিকে চীন, যা বিরল ধাতুর অন্যতম প্রধান সরবরাহকারী, সে দেশের প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি একটি বিরল ধাতু প্রক্রিয়াজাতকরণ কারখানা পরিদর্শন করেন এবং এরপরই পিপলস ডেইলি পত্রিকায় এই ধরনের ধাতু রপ্তানি বন্ধ করার সম্ভাবনার কথা উঠে আসে। যদিও এই রপ্তানি বন্ধ হলে চীনের আর্থিক ক্ষতি খুব বেশি হবে না, তবে যুক্তরাষ্ট্রের জন্য এটি বড় ধরনের সংকট তৈরি হবে। তবে এই বাণিজ্য যুদ্ধের ফলে আন্তর্জাতিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে এবং ভারতের মতো দেশগুলো যারা যুক্তরাষ্ট্রে জিএসপি সুবিধা হারাচ্ছে, তারা এই পরিস্থিতিতে কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
Siliguri শহরের ডাম্পিং গ্রাউন্ডের কাছে এক চলন্ত গাড়িতে হঠাৎই আগুন লাগে। তারপর স্থানীয়রা আগুন দেখে এগিয়ে আসে। চালক গাড়ি থেকে নেমে দ্রুত দমকল বিভাগকে খবর দেয় এবং ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তারপরেই আগুন নিয়ন্ত্রণে আনে।
শিলিগুড়ি শহরের ডাম্পিং গ্রাউন্ডের কাছে এক চলন্ত গাড়িতে হঠাৎ আগুন। বাড়ি ফেরার পথে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন চালক। সেই সময় তিনি দেখতে পান গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িতে আগুন ধরে যায়। তড়িঘড়ি গাড়ি থামিয়ে চালক নিচে নেমে আসেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন, কিন্তু ততক্ষণে আগুনের তীব্রতা বেড়ে যায়। পরিস্থিতি দেখে এগিয়ে আসেন স্থানীয়রা। চালক দ্রুত দমকল বিভাগে খবর দেন। ঘটনাস্থলে দমকল বিভাগের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ততক্ষণে গাড়িটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় চার চাকা গাড়িটি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে, তবে প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট দপ্তর।
আগুন যখন আমি টার্নিংটা নিলাম, টার্নিং নেওয়ার পথে দেখতেছি বাঁ দিকে ফুসফুস হচ্ছে। তখন একটু আমি বনেটটা খুললাম, বনেটটা খুলছি তো উড় উড় করে আগ লাগতেছে। তখন আমি কাগজটা বার করছি, কাগজ বার করে আবার কাগজ বার করে আগুনটা এরকম করতেছি, তখন আমার এইটাও জ্বললো, হাতও জ্বললো। তখন বার হইলাম, বার হয়ে এটা বনেট খুলে খুললাম, খুলে ব্যাটারি ব্যাটারি পোলটা বার করে নিলাম। কয়টা ভাইগুলা আসলো, এখানকার ভাইগুলা আইসে পুরা বালতি বালতি জলও দিল। জল দিয়ে আগুন বুতাই ছিল, ওই অবধি আগুন লাগছিল, বুতে ছিল। তখন বুতাই গেছিলো, তখন আমি টোচন নিতে গেছি, টোচন টোচন নিতে গেছি, ওখানে কথা বলে আসতেছি, আসতেছি তো পুরো আগুন লাগতেছে। আর হ্যাঁ, পুরা লাগে গেছে।
পুরো আগুন লেগে গেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শুক্রবার মালদায় পৌঁছান জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল এবং বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলের আশ্রয় শিবির পরিদর্শন করেন তারা।
মালদহে পৌঁছালেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় শিবির পরিদর্শন করেন তারা। এরপর ধুলিয়ানে অশান্তির ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে প্রতিনিধি দল। তিন সদস্যের প্রতিনিধি দল বেশ কিছু সময় ধরে স্কুলের ভেতরে থাকা শিবিরে থাকা মানুষজনের সঙ্গে কথা বলেন। অশান্তির দিনের ঘটনা, পাশাপাশি বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন তারা। দিল্লিতে ফিরে গিয়ে ধুলিয়ানের অশান্তি এবং মালদহের আশ্রয় শিবির সম্পর্কে রিপোর্ট পেশ করবেন তারা। যদিও এদিন সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রতিনিধি দলের সদস্যরা। আজ সকালেই বন্দে ভারত এক্সপ্রেসে মালদহে পৌঁছন তারা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
শুক্রবার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল এবং শিক্ষাকর্মীদের চাকরিতে পূর্ণ নিয়োগের দাবিতে আসানসোলে পদযাত্রা করল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এদিন আসানসোলের ট্রাফিক কলোনি থেকে এই পদযাত্রা শুরু হয় এবং শেষ হয় বিএনআর মোড়ে।
শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল এবং শিক্ষাকর্মীদের চাকরিতে পুনর্নিয়োগের দাবিতে আসানসোলে পদযাত্রা করল চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পশ্চিম বর্ধমান শাখার উদ্যোগে এই পদযাত্রা করা হয়েছে।
শুক্রবার আসানসোলের ট্রাফিক কলোনি থেকে এই পদযাত্রা শুরু হয়ে বিএনআর মোড়ে গিয়ে শেষ হয়েছে। এই পদযাত্রার মাধ্যমে গণস্বাক্ষর অভিযানও করা হয়েছে। এই গণস্বাক্ষর পত্রটি রাজ্যপাল দেওয়া হবে বলে জানিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। যারা শিক্ষাকর্মী আছে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছে তারা আমরা এখান থেকে পদযাত্রা করব বিএনআর পর্যন্ত। এবং কালকের যে রায় আপনারা দেখেছেন যে কালকের রায়ে আদালত কিন্তু নিজেই চোদ্দো নম্বর এবং ষোলো নম্বর ধারা উল্লঙ্ঘন করেছেন। তারা শিক্ষাকর্মীদের নিয়ে কিছু বলেননি। কেন? তারা তাদেরও তো সংসার আছে, তাদের নিয়ে কেন? একটা স্কুল চালাতে গেলে যেমন শিক্ষক শিক্ষিকা দরকার হয় সেরকম শিক্ষাকর্মীদেরও দরকার হয়। তো আমরা কালকে দেখেছি এই রায়ে আমরা একদম সমর্থন করছি না এবং আমরা এরপরে রিভিউ পিটিশন করব এবং রিভিউ পিটিশনে যোগ্য যাতে সরকারকেও মানে অনুরোধ করব বা সরকারকে সরকারের উপর দায়িত্ব যে সরকার কিভাবে রিভিউ পিটিশন করে আমাদের জিতিয়ে আনবে। কারণ কি দুর্নীতিটা কিন্তু সরকার করেছে, এটা সবাই বুঝতে পারছে পশ্চিমবঙ্গের মানুষ।
আরো খবরে যাওয়ার আগে নিয়ে নেবো ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো খবরে। শুক্রবার ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের পক্ষ থেকে আসানসোল ডিআরএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে। তাদের অভিযোগ, রেল কর্তৃপক্ষ নানা বিভাগের স্থায়ী নিয়োগ না করে কন্ট্রাক্টরের মাধ্যমে শ্রমিক নিয়োগ হচ্ছে। এর ফলে শ্রমিকরা নানা রকম দুরবস্থার সম্মুখীন হচ্ছে।
আসানসোল ডিআরএম অফিসের সামনে শুক্রবার ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি করে। জানা গিয়েছে, রেল শ্রমিকদের উপর চলমান অত্যাচার এবং কন্ট্রাক্টরদের মাধ্যমে কাজ চালানোর বিরুদ্ধে এই কর্মসূচির আয়োজন করা হয়। তবে ইউনিয়নের পক্ষ থেকে অভিযোগ করা হয়, রেল কর্তৃপক্ষ নানা বিভাগে স্থায়ী নিয়োগ না করে কন্ট্রাক্টরের মাধ্যমে শ্রমিক নিয়োগ দিচ্ছে। এর ফলে শ্রমিকেরা নানা রকম দুরবস্থার সম্মুখীন হচ্ছেন। নিরাপত্তাহীনতা, বেতন সংক্রান্ত এবং কাজের অনৈতিক চাপ তাদের জীবন দুর্বিষহ করে তুলেছে। বিক্ষোভকারীদের দাবি, কন্ট্রাক্ট প্রথা অবিলম্বে বন্ধ করতে হবে এবং স্থায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
আমরা এসকেএনএলএ মেন্স ইউনিয়নের তরফ থেকে আজকে এখানে ধর্নায় বসেছি আসানসোল ডিআরএম অফিসের গেটের সামনে। তার মূল উদ্দেশ্য হচ্ছে রেল শ্রমিকের উপরে যে অত্যাচার হচ্ছে, সরকার বর্তমানে যা সরকার, কেন্দ্রীয় সরকার, সরকারের নীতি আর এই রেল প্রশাসন হচ্ছে, সেই নীতিকে ইমপ্লিমেন্ট করার জন্যে ইনারা আছেন। আমরা কি দেখছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আউটসোর্সিং হচ্ছে, ভ্যাকেন্সি ফিল আপ হচ্ছে না, কন্ট্রাক্টরকে দিয়ে সেই ডিপার্টমেন্টে কাজ করানো হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
রানীগঞ্জ শিল্পী সংঘের উদ্যোগে শুক্রবার সকালে গান্ধী মেমোরিয়াল হাই স্কুলে যেমন খুশি ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বহু ছাত্রছাত্রীরা।
আজ আঠেরোই এপ্রিল শুক্রবার আমরা দাঁড়িয়ে রয়েছি গান্ধী মেমোরিয়াল গার্লস হাই স্কুলে। আজ এখানে যেমন খুশি আঁকো প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। তো এখানে শুধু বহু মান বহু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, প্রায় আড়াইশো তিনশো ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। শুধু রানীগঞ্জ চত্বরে নয়, বাকি আশেপাশে গ্রামেরও তোমার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এখানে বিষয় উঠে আসছে নারী শক্তি, কেউ বা আবার আঁকছে গ্রামের দৃশ্য, আবার কেউ বা ঠাকুরের। তো এইসব বিষয় নিয়ে আজকে এই প্রতিযোগিতা আয়োজিত করা হয়েছে এবং বহু বহু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। তোমার নাম?
আমার নাম নন্দিনী রয়।
নন্দিনী রয়।
হ্যাঁ, আজকে আমি টপিকটা আছে যেমন খুশি আঁকো, কিন্তু আমি করছি নারী শক্তি।
কি আঁকছো আজকে? হ্যাঁ, নারী শক্তি।
হ্যাঁ, এখন স্বাধীনতা হয়েছে কিন্তু মেয়েরা তো সব একদম স্বাধীন নয়।
হঠাৎ এরকম কাজ
তো সেক্ষেত্রে আমি আমার ছবির মাধ্যমে বোঝাতে চাইছি যে মেয়েদেরকেও নিজেদের পায়ে দাঁড়াতে হবে। শুধুমাত্র ঘরের কাজ সামলেও বাইরের কাজও করতে জানতে হবে। যেমন আমার ছবিতে আছে ডক্টর হয়েছে, পুলিশ হয়েছে, তারপর লয়ার হয়েছে। তো এই ধরনের ছবির মাধ্যমে আমি এটাই বার্তা দিতে চাইছি।
কতদিন ধরে শিখছো?
আমি আমার যখন তিন বছর বয়স তখন থেকে করছি।
এখন
দুর্গা।
দুর্গা। কতদিন ধরে আঁকা শিখছো?
দু তিন বছর।
তিন বছর। কেমন লাগছে এখানে প্রতিযোগিতাতে নাম দিয়ে?
ভালো।
ভালো লাগছে, কারণ এটা আমাদের স্কুল, আমার ভয়ও লাগছে না।
তোমাদের একটা স্কুল, কি আঁকছো আজকে?
এটা গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য।
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার নাম?
প্রিয়া দাস।
কি আঁকছো আজকে?
নারী শক্তি।
নারী শক্তি। কোথা থেকে এলো এরকম?
আমার স্যার আমাকে বলেছে।
স্যার বলি, কতদিন ধরে আঁকা শিখছো?
আমি দু তিন বছর।
তিন বছর।
আমাদের আর কি সংগঠনের নাম হচ্ছে রানীগঞ্জ শিল্পী সংঘ।
আমরা প্রত্যেক বছরেই আমরা আর কি অনুষ্ঠান করি। অনুষ্ঠান হচ্ছে আমরা শিল্পকর্মকে বাঁচিয়ে রাখতে চাই, সেই জন্য আমাদের এটা পঞ্চম বর্ষ চলছে। আমরা প্রত্যেক বছরেই এখানে অঙ্কন প্রতিযোগিতা করি। আমাদের এখানে ভালো সাড়া পড়ে, পুরো রানীগঞ্জ মিলে আর প্রচুর আমাদের ছেলে মেয়ে আসে, যাতে সহায়িকার মধ্যে অঙ্কনের ব্যাপারটা একটু বেশি করে আর কি মানে মনের মধ্যে আসে, সেগুলো যাতে আরও সবাই করে বা এগুলোর প্রতি ইন্টারেস্ট আছে, সেই জন্যই আমরা এটা করি প্রত্যেক বছর। আর শুধু এইটা নয়, তাছাড়া আমাদের প্রতিদিন কালচারাল প্রোগ্রাম চলছে। ওখানে আমাদের সন্ধ্যায় নাচ গান, যন্ত্রসঙ্গীত ইত্যাদি ওগুলোও চলছে। সঙ্গে আমাদের ওখানে এক্সিবিশন আছে। এক্সিবিশন আমাদের বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের খোলা থাকছে।
আড়াইশো তিনশো ছাত্রছাত্রীদের বিভিন্ন বিভাগে ভাগ করে এই কম্পিটিশনটা আয়োজিত হয়েছে। ক্যামেরায় কৃত্তিবাস রুইদাসের সাথে স্নিগ্ধা রয় রিপোর্ট, KHABOR BANGLA, রানীগঞ্জ।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।